সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। বরাবরের মতো আজকেও আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। তো আজকে যে মাছটি নিয়ে কথা বলবো তা হচ্ছে গ্লাস কাপ মাছ। তো মাছ চাষি ভাইয়ারা, আপনারা যারা গ্লাস কার্প মাছের পোনা চাষ করতে চান, যারা গ্লাস কার্প মাছের পোনা খুঁজতেছেন, তাদের জন্য আজকে এই ভিডিওটি। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। বর্তমান সময়ে মাছ চাষ হচ্ছে একটি লাভজনক বা জনপ্রিয় পেশা। আপনারা অনেকেই রয়েছেন বেকার, তাদের ক্ষেত্রে বলবো বেকার না থেকে মাছ চাষ শুরু করুন, বেকারত্ব দূর করুন। এই গ্লাস কার্প মাছের পোনাগুলো আপনি চাইলে যে কোনো মাছের সাথে মিশ্র বা এককভাবেও চাষ করতে পারবেন। এই গ্লাস কার্প মাছের পোনা আপনার সর্বোচ্চ প্রতি শতাংশে আশি থেকে একশো পিস এককভাবে, আর যদি মিশ্রভাবে করতে চান চল্লিশ থেকে পঞ্চাশ পিস এই গ্লাস কার্প মাছের পোনাগুলো আপনি চাষ করতে পারবেন। আর এই মাছের পোনাগুলো আমরা পিস হিসাবে বিক্রি করে থাকি এবং কি সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় অক্সিজেনের মাধ্যমে এই মাছের পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। অথবা আপনারা যারা নিজে এসে নিতে চান তারা চাইলে আপনারা নিজে এসে আমাদের হ্যাচারি থেকে এই গ্লাস কার্প মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা এই গ্লাস কার্প মাছের পাশাপাশি শিং, মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শোল এবং কি ব্লাড কাপ, সোনালি রুই সহ থাই পাঙ্গাস সহ বাংলা কার্প জাতীয় সকল ধরনের মাছের পোনাই বিক্রি করে থাকি। তাই আপনারা চাইলে যে কোনো সময় কল করে এই মাছ চাষ সম্পর্কিত যে কোনো ধরনের তথ্য ও পরামর্শ নিতে পারবেন। তো মাছ চাষি ভাইয়েরা, আজকে ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করবেন, কমেন্টে জানিয়ে দেবেন আপনার মতামত। আর আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে সাথে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে করে পরবর্তীতে ভিডিওটি দেওয়ার সাথে সাথে আপনি খুব সহজভাবে পেয়ে যান। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।